একটা মামুর কমপ্লেন হচ্ছে কি, এই মামু বিয়ে করার সময় বেরোনোর সময় কাঁদেনি, তো এটা হচ্ছে এই মামুর কমপ্লেন।
মুন্না বিয়ে করে বাড়ি যেতে না যেতে যেন আমারও বিয়ে হয়ে যায়।
তো আমার আমার ভিডিও দেখো তো?
আমার তোমার দেখি বলি তো তোমার চিনতে এলাম।
হাজার আটানব্বই
আচ্ছা তাহলে আচ্ছা এই ভাইকে নিই না বলে খুব রাগ ভাইয়ের।
কে আমাদেরকে খুবই রাগ হয়।
আচ্ছা ঠিক আছে। ভাই তো গাড়ি নিয়ে কোথায় যাবে ভাই?
লাদাখ।
লাদাখ। এই গাড়ি নিয়ে?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই ইউটিউবারটা। এ নিয়ে এ নিয়ে বক্তব্য বক্তব্য না।
আর নিজের অপিনিয়ন বলে যে এসব টুকটুকিওয়ালাদের জন্য যথেষ্ট জম লাগে।
সত্যি বলতে আমি ঢেক ঢেক বিয়ে দেখেছি, কিন্তু এরকম মামুর মতন কনফিডেন্টলি বিয়ে করা আমার লাইফে ফার্স্ট টাইম। মামু মামু কত কেজি মানে বিরিয়ানি খাবা আজকে? এই যে আমি দেখতে পেলাম বিরিয়ানি হচ্ছে ওখানে। হ্যাঁ তুমি খাবা না এখন হয় লুচি তুমি একটা খেয়েছো? হ্যাঁ আমি দেখেছি।
হাত ধুয়ে দিয়ে পয়সা ইনকামের নিনজা টেকনিক শুরু হয়ে গিয়েছে। আর কত টাকা নিল হাত ধোয়াতে সেটা দেখতে পাবে একদম ভিডিও শেষে। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর মুন্না মামুর এখানে লাস্ট একটা ড্রোন শট, এই শটটা নিয়েই আমরা সোজা এখান থেকে বের হয়ে যাব বরযাত্রীর উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ সবাই অলরেডি এসে হাজির হয়ে গিয়েছে। তো এবার মুন্না মামুকে গাড়িতে চাপাবো, তারপরে আমরা বেরোবো। আর এই যে দেখতে পাচ্ছ মুন্না মামুর গাড়ি অলরেডি সাজানো হয়ে গেছে। আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু বরযাত্রী সবাই উঠে পড়েছে, আমরাই বাকি। মুন্না মামুকে তুলে দিয়ে আমরা উঠবো।
মুন্নাকে নিলে হবে না, মুন্নার এই ভাইটাকেও নিতে হবে।
আচ্ছা তো বড় গাড়ি বাড়ি পাঠিয়ে দেওয়া কমপ্লিট। এবার আমাদের বালা নাকি মামু? রামেশ মামু পিছনে আছে। এটা আমাদের আজকে স্পেশাল গেস্ট, আমাদের স্পেশাল গেস্ট। দারুণ দারুণ পোর্ট্রেট একদম ফটো তুলে দেবে আজ। তো অ্যাকচুয়ালি সবই কিন্তু হোয়াইট, আর অ্যাকচুয়ালি আমাদের মামুর গাড়িটা স্পেশালি ব্ল্যাক কালার করেছি, কারণ হচ্ছে কি অ্যান্টি কালার থাকা অবশ্যই দরকার। প্রতিটা গাড়ির সামনে এরকম অঞ্জু ওয়েডিংস। ওকে, এটা একটা ভালো আইডিয়া। এই আইডিয়াটা কার? এই যে সামনে একটা পোস্টার লাগানোর আইডিয়াটা তোমার? ওকে, তাহলে তোমার হাতে একটা হ্যান্ডশেক। তোমার কাছে অনেক পোস্টার আছে দেখতে পাচ্ছি হাতে এখনো। এই সিটটা অ্যাকচুয়ালি আমার দরকার ছিল, মামু দখল করে বসে আছে। আমার এখানে এসে খুব মন খারাপ হয়ে গেল।
পেছন থেকে ব্লগ ব্লগটা খুব ভালো হয়, তুমি পিছনে চলে যাও,
না পিছনে খুব ভালো না, সামনে থেকে এইভাবে শটটা নেওয়া হয়। তুমি কিন্তু আমার ব্লগের একদম তৎমত।
তুমি ওই গাড়িটাই চলে যাও, সামনে তোমার জন্য স্করপিও এসেছেন গাড়ি আছে।
এখানে আমার মামু আছে যে আমার এখানে। তো আমার আমার ভিডিও দেখো তো?
আমার তোমার দেখি বলি তো তোমার চিনতে এলাম।
হাজার আটানব্বই
আচ্ছা তাহলে আমার ভিডিও সব দেখো, তাহলে শেয়ারটা করে দিও।
শেয়ার করি তো
হ্যাঁ করো
না, নতুন
আমিও দেখি।
না,
নিয়েই চলে গেছে।
হ্যাঁ ও তো ওয়াকে নিয়েই থাকো তুমি, ওয়াকে আশফাককে আমাদেরকে খুবই রাগ হয়, হবে বলে মুন্নার বিয়েতে এসেছিল বরযাত্রী, ছবিটা তোলা।
মামু দেখে বলে আমার ভিডিও। আচ্ছা এই ভাইকে নিই না বলে খুব রাগ ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, তো নিয়ে নিলাম ভাইকে। আচ্ছা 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 ওকে ঠিক আছে।
লাদাখে বাইকে ধুলো তো লাদাখ।
আর এই ভাই তো গাড়ি নিয়ে কোথায় যাবে ভাই? লাদাখ। এই গাড়ি নিয়ে
হুম, একবার গেছে তো
একবার গিয়েছে আর একবার লাদাখ মারে ভাই, সত্যি স্যালুট স্যালুট।
নেপাল, কাঠমান্ডু গেছে।
কাঠমান্ডু নেপাল। তো ভাই খুবই লং ড্রাইভ করে, মানে বুঝতেই পারছো লাদাখে এই গাড়ি নিয়ে লাদাখ যাওয়া মানে সেই ব্যাপার।
কষ্টের ভিতরে নিয়ে যাচ্ছে আমার ভাই ধরে,
আচ্ছা তা ঠিক।
সে দুঃখের কথা আমি কি করে বলবো। গাড়ি ফাঁকা যাচ্ছে, সামনের গাড়িগুলো সব।
আর এই ড্রাইভার ভাই সাহেব কিন্তু আগে থেকে চেনা আমার, তো আর একটু সুবিধাই হলো। আর সামনে গাড়িগুলো প্রায় ফাঁকা। বড়ুয়ার মোড়, এই বড়ুয়ার মোড়টা কিন্তু সকল সময় এরকমই মানে প্যাকটাপ গ্যাঞ্জাম থাকে। আর চারি সাইড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দোকান। তো আজকে অ্যাকচুয়ালি যাচ্ছি বহরমপুরে, আর বহরমপুরে হয়েছে অ্যাকচুয়ালি কি মামু এইটার নামটা কি?
জলসা ঘর
জলসা ঘর। এখানে স্টে করে দাঁড়িয়েছিল সব গাড়িগুলো একসাথে করার জন্য। আর এইবার একমাত্র এক এক করে সব ছাড়া শুরু করলো গাড়ি। আর এখানে কিছু শুটিং চলছে ওই সামনে, এখানে অ্যাকচুয়ালি শুটিং করছে এই ভাই সাহেব।
বলবো স্যার,
তো চলো দেখা হচ্ছে একদম পুরো বহরমপুরে গিয়ে।
সব এক কালার সাদা স্করপিও করাতে কিন্তু এখানে পাবলিক রিয়াকশনও সেই আসছে। আর কিন্তু লাইন দিয়ে যখন যাচ্ছে দেখতে কিন্তু একদম অসাধারণ লাগছে, তোমরাও দেখতে পাচ্ছ।
এই দিক দিয়ে বাস স্ট্যান্ড যাওয়া যায়, আর ঠিক এই দিকে হচ্ছে কি অ্যাকচুয়ালি সিলভার স্ক্রিন আছে এইদিকে। তো চলো দেখি গিয়ে।
কিছু বুঝতে পারে না।
অনুষ্ঠানটা হচ্ছে জলসা ঘর, মানে এটা হচ্ছে মনমোহিনী যে রোড, আর এই দিকটা দিয়ে মানে স্টেশন রোড হয়ে আসতে পারবে। আর প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ, এই সাদা সব কালারের গাড়িগুলো হচ্ছে কি মানে বরযাত্রীর। আর এ হচ্ছে কি একমাত্র মামুর অ্যান্টি কালার গাড়ি, আমি যেটা প্রথমে বলেছিলাম। ডেকোরেশনটা দেখতে পাচ্ছ সামনে। আর এবার গিয়ে তোমাদেরকে ভিতরে একবার ডেকোরেশনটা দেখাবো, এখানকার মানে ভিতরে কি কি আছে না আছে। তো চলো যাওয়া যাক ভিতরে। মামা ঠিক সাইজে চলে এসেছে এখানে, এই যে মিষ্টি দেখে যায়, আর মিষ্টি দেখে মামা ঠিক সাইড চলে যায় লোককে, ঠিক আছে। আরে ভাই ও খতরনাক লোককে কোলবাদ দিয়েছো তো। ওই দেখো লেগ পিস মারা লেগে বসে আছে। হ্যাঁ,
এখানে আসা মাত্রই কোনে বাড়ির লোক দেখতে পাচ্ছ মিষ্টি মিষ্টি নিয়ে দাঁড়িয়ে মামুকে এখানে নামাবে, মিষ্টি মিষ্টি খাওয়াবে। আর ওই যে পিছনে দলবলও আছে, তো এখানে মিষ্টি মিষ্টি খাওয়ানোর সেশন চলছে আর ফাইনালি কমপ্লিট। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ এক দল লোক দাঁড়িয়ে আছে, মানে এখানে টাকা বানানোর ধান্দা দেখতে পাচ্ছ ফিতে মিতে দাঁড়িয়ে। আর এখানে ফটো সেশন চলছে। আজকে মামু হচ্ছে কি রাজা। গেটেতে ডিমান্ড ছিল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমাদের লোক এতজন ছিল যে ওরা দেখে ভয়ে ঘাবড়ে গিয়েছে। তারপরে আর বার্গারিংয়ের পর জাতামাতা করে আমরা এই গেটটাই মানে পার করে ফেললাম, কোনো অসুবিধা হয়নি, খুব ইজিলি।
আর এইটা হচ্ছে কি জলসা ঘরের মেন গেট। তো ভেতরটা গিয়ে একবার তোমাদেরকে দেখাই ভিতরে মানে ঠিকঠাক ডেকোরেশনটা কেমন আছে না আছে। আর দেখতে পাচ্ছ এখানকার অ্যাম্বিয়েন্ট কিন্তু একদম দারুণ বলতে পারো। ঢুকে ঢুকে এইদিকে করেছে রিসেপশন পুরোটা, আর এইদিকে চারিদিকে বসে থাকার জন্য জায়গা। আর এখানে প্রচুর মানে হইচই বলতে পারো। তো চলো এইদিকে গিয়ে দেখি একবার। এই রুমটা হচ্ছে কি বরদের বসার জন্য করেছে, এখানে খাট, ওইদিকে এসি, আর এইদিকে অনেকগুলো চেয়ার টেয়ারও আছে রাখা, মানে সবাই মিলে এসে এখানে বসবে। তো এখানে খাওয়া দাওয়া চলছে, যারা মানে বরযাত্রীর লোক এসছে প্লাস এখানকার যারা ইনভাইটেশন আছে তাদের খাওয়া দাওয়ার জায়গা। আর এখানকার অ্যাম্বিয়েন্ট গুলি কিন্তু দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ একটা ভালো ডেকোরেশন কাজ বাই নিজের ফটো, যারা মানে মিরর লাভার তাদের জন্য একটা বেস্ট লোকেশন বলতে পারো।
এখানে এসে এবার প্রথমে ফার্স্টে কি খেতে দেয় সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো। আর আমরা এইদিকে বসলাম প্রথমে খাবার মানে পাবো বলে, কিন্তু এই টেবিলগুলো হচ্ছে কি একদম লাস্ট টেবিল, তো আমাদের পুরো প্ল্যানটাই ফ্লপ হয়ে গেল। সবারই শেষে বসে থেকে অনেকক্ষণ বসে থাকার পর মানে পেলাম এই যে দেখতে পাচ্ছ লস্যি। এই লস্যিটা শীতকালে থেকে গরমকালে পেলে আরও টেস্টটা এর ডবল পেতাম, তাও কোনো ব্যাপার নাই, আমাদের কাছে সব একই সময়, মানে শীতেও যা টেস্ট গরমেও একই টেস্ট।
তো মামু আমাকে একটা টিপস দিতে এসেছে, মামু টিপসটা দিয়ে দাও।
মামু কচুরি এক পিচি খাবা, কারণ কচুরি মেলাক্ষণ পেটে থাকে, অন্য কিছু খাবার খেতে হবে তো কচুরি এক পিচি খাওয়া তুমি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। মামু মামু ক পিস খাবা?
আমি এক পিস।
সবাই এক পিস করে খেতে হবে।
সেখানে ফার্স্টে দেওয়া হলো থাল, সচরাচর এরকম থাল দেওয়া হয় না আমাদের গ্রাম এলাকায়, পাতার থালি দেওয়া হয় আর কচুরি, আর তার সঙ্গে দিয়েছে এখানে ছোলার ডালের একটা তরকারি। বাট এই ডালের মধ্যে একটা ভয়ঙ্কর জিনিস, এটা খেলে ভাই এমনি চর্বি আর আমার লিভারটাও চর্বিতে পরিণত হয়ে যাবে, সেই কারণে ওটা খেলাম না। আর এটা হচ্ছে কি সফট একদম মাংস, হাত দিলে খুলে চলে আসছে। আর ওভারঅল এখানের খাবারের টেস্টটা কিন্তু একদম দারুণ বলতে পারো, আমার তো দারুণ লাগলো। আর সামনে দেখতে পাচ্ছ আমার আগে তার একদম থাল ফিনিশ। লাস্টে এলো এই মিষ্টি, মিষ্টির টেস্টটিও কিন্তু দারুণ ছিল। তো সকালের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আর মেন কোর্স শুরু হবে বিয়ে পড়ানোর পর, ততক্ষণ আমরা একটু এদিক ওদিক ঘুরে বেড়াবো।
তো মামু খুব চালু মাল, আগে থেকে একটা ইনো নিয়ে চলে এসছে, মানে যাই মারবে বের করে দেবে, ডাইজেস্ট করে দেবে পুরা।
ভালো করে দেখি কত দূর পাচ্ছি। ধর তুই। এমনিতে লুচি খেলাম।
এই মামু মোটামুটি চার পাঁচটা মেরেছে, তো মামু বলছে আমি আগে খাবো।
মুন্না মামুর শুটিং এখনও চলছে সেই সকাল থেকে, ভালো করে কোথাও বসতে পারছে না, শুধুই পোজ আর পোজ। আর এখানকার ডেকোরেশনটাও কিন্তু খুব দারুণ লাগছে আমার। আর এই হচ্ছে রাজু মামুর ছেলে, খেয়ে দিয়ে পুরো শার্ট হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার একটা নানা, যে যে চুপচাপ দাঁড়িয়ে থাকছে বসে থাকে, তার মুখে এরকম চিলচিলি ঘুষিয়ে দিচ্ছে। তো আমিও দাঁড়িয়েছিলাম, সেই কারণে আমার মুখেও চিলচিলি দেওয়ার জন্য ট্রাই করছিল।
এ মামু তাকাও এদিকে তাকাও,
কিছু চলে যাই।
এখন আসবে না। হ্যাঁ এই বাচ্চাটা দেখো, এবার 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 কিভাবে আসবে দেখো।
এই দেখো কি করছে, দেখো দেখো দেখা দেখা দেখা।
ব্রুম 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 ব্রুম। ফটোশুট মটোশুট করছে ভাই, খুব পোজ মারছে। আর এখানে ভাই খুব প্রফেশনাল ফটো তোলে। ও নাইস ভাই নাইস, একদম দশে দশ। বিয়ে পড়ানো হবে, লোকজন চলে এসেছে বিয়ে পড়ানোর জন্য। সাক্ষী মামু সাক্ষী হবে বলছে বিয়ে। তো চলো দেখা হচ্ছে পরে আবার। আধার কার্ড মাধার কার্ড দিয়ে
ওইদিকে আধার কার্ড থেকে নাম টাম লেখালেখি শুরু হয়ে গেল।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إني أسألك الهدى
এখানে অলমোস্ট সবাই ম্যারিড, শুধু একজন বাদে। এই যে সামনে বসে আছে ইঞ্জু, এর এখনো পর্যন্ত বিয়ে হয়নি, তো সে খুব ধ্যান দিয়ে কিন্তু দোয়া করছে আর মনে মনে একটু একটু করে হাসছে।
তো শেষমেশ বিয়ে টিয়ে পড়ানো কমপ্লিট, আর এবার খাওয়া দাওয়া হবে এরপরে। তো এদিকে মনে হচ্ছে জুতো চুরি করতে এসছে এখানে এরা।
জুতো আগেই পরে নিয়েছে। তো মামুর মামুর জুতো চুরি করতে পারলো না, ফাইনালি মামু সব দিক দিয়ে সাকসেসফুল। তো এখানে সব welcome করছে মামুকে, মামু মানে বলে হয়ে গেল। মানে মামু সবাই
আর ভাই আজকে
হয়ে গেল মানে বলে, তাই তো? মামু কি বল কি বলছো মামু?
না বাড়িতে বেরোটা আমি কেঁদেছ
বাড়িতে বিয়ে হওয়া বেরোনোর সময় কাঁদে না?
না, বাড়িতে বেরোনোর সময় কাঁদেনি, ও খুশিতে আছে।
মামু বলছে খুব ফিলিংস। হ্যাঁ
এক্সট্রিম ফিলিং। আমি যতটুকু জানি সব বাড়িতে বেরোনোর সময় কাঁদে, ও তো কাঁদেনি।
আচ্ছা, তো একটা মামুর কমপ্লেন হচ্ছে গিয়ে এই মামু বিয়ে করার সময় বেরোনোর সময় কাঁদেনি, তো এটা হচ্ছে এই মামুর কমপ্লেন। অ্যাকচুয়ালি আমার মাথার ভেতর দিয়ে ক্যামেরা নিয়ে চলে আসছে সব। এবার আমাদের খাওয়া দাওয়ার একদম লাস্ট পর্ব, সব বন্ধুরা মিলে এক টেবিলে এইভাবে বসেছে, আর এবার খাওয়া দাওয়া করে সোজা বাড়ি যাবো। তারপরে খাওয়া দাওয়াটা করে নিবো। তখন মামু এখানে বসেছে এইটার জন্য, ঠিক আছে? এও মানে অ্যাকচুয়ালি স্পেশাল ডিশ মামুর জন্য চলে এসেছে। ওই দেখো সাইড হয়ে দিচ্ছে না,
আশফাক মামু এই তন্দুরিটি দেখে খুবই কিন্তু মিচকি মিচকি হাসছে, আর ওর মনে কি চলছে সেটা ওই জানে।
খুব হাসি হয়েছে, খুব হাসি হয়েছে। ডিশটা একবার দেখি দে। তো এই হচ্ছে মামুর স্পেশাল ডিশ। এই দেখো শুরু হয়ে গেছে, কিছু না আসতে আসতে শুরু, ভাত নাই মাছ আগে চলে এসছে।
রাজু মামুর একটা গুণ ভালো, সে যাই খায় সবাইকে ভেঙে ভেঙে দেয়। তো আমাকে একটা লেগ পিস দিল, তো thank you মামু। আর দেখতে পাচ্ছ লেগ পিসটা দারুণ।
চিকেন লেগ পিস, ফিশ,
মাথায় পাতুড়ি পাতুড়ি
ইলিশ পাতুড়ি, কেমন টেস্ট? টেস্ট টেস্ট
অসাধারণ।
একদম। আর অ্যাকচুয়ালি হচ্ছে কি বিরিয়ানি মাটন, এই হচ্ছে কি মাটনের পিস। আর বিরিয়ানি সত্যি বলতে একদম অসাধারণ। ব্যাস।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আর একদম শেষের মুহূর্তেই এসে হাজির টাকা বাগানোর জন্য নিনজা টেকনিক শুরু করে দিয়েছে। আর আমরা অ্যাকচুয়ালি এটার স্পেশালিস্ট আমাদের রাজু মামু, তো রাজু মামুকে এই দায়িত্বটা দিয়েছি, তুমি কিভাবে কি করবে না করবে। তো দেখা যাক রাজু মামু কীভাবে ট্যাকেল করে। আর আমাদের জন্য চলে এসেছে আইসক্রিম, তো ততক্ষণ আমি আইসক্রিমটা খাই, আর তোমরা দেখো কিভাবে এখানে বার্গারিং চলে না চলে।
পাঁচ টাকা না, পাঁচ টাকা বলি তো, হ্যাঁ পাঁচ টাকা ক্যাশ দিয়ে দাও।
ও বলেছে সাবানের দামের দশ টাকা দশ গুণ, মানে দশ, ওই টাকাটা দশ বার গুণ হবে। মানে প্রথমবার দশ দশ দুগুণে কুড়ি, তারপরে স্কোয়ার হিসেবে, স্কোয়ার হিসেবে টেন টু the power ten. এবার এবার আপনাদের ইচ্ছা।
আমি বলি একটা দুটো তিনটে চারটে ভাগ লাগবে, তোমাকে বাড়িতে দিয়ে দেবো, পার্সোনাল দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, তোমার বেনিফিট হবে।
অ্যাকচুয়ালি এদের ডিমান্ড হচ্ছে কি পাঁচ হাজার টাকা হাত ধোয়ানো, আর এখানে দেওয়া হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ।
হলো পাঁচ হলো তো পাঁচ এই না হাজার টাকা, পাঁচ হাজার হলো।
হ্যাঁ হ্যাঁ ক হাজার ডিমান্ড হচ্ছে, ক হাজারে দু হাজারে ডান, পাঁচ হাজার থেকে দু হাজারের ডান হয়ে গেল। ঠিক আছে চলো। অ্যাকচুয়ালি এবার লাস্ট ফিনিশিং চলছে এখানে, সেই বিদায়ের টাইম। আর এবার আমরা বাড়ি চলে যাবো সোজা। মামু বলছে কাঁদছে না কেন?
তো এই ছিল ওভারঅল বিয়ের দিনের কমপ্লিট ব্লগ। ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ফেসবুক থেকে দেখে গেলে অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো নেক্সট দেখা হচ্ছে বউ ভাতের ব্লগে। Tata, bye bye.